যে নারী পরকীয়া করে সে তার স্বামীর সাথে তিনটি কাজ বেশি বেশি করে। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, বিশেষ করে আমার প্রিয় ভাইয়েরা, আমরা অনেক আশা নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে, অনেক ইচ্ছা নিয়ে আমরা একজন স্ত্রীকে আমাদের ঘরে আনি। অনেক টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আমরা একজন জীবনসঙ্গীকে আমাদের ঘরে আনি। কিন্তু একটা সময় দেখা যায় সেই স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, পরকীয়ার মতো জঘন্য অপরাধে, জঘন্য গুনাহে সে লিপ্ত হয়ে যায়। প্রিয় ভাইয়ের আমার, যে নারী পরকীয়া করে সে তার স্বামীর সাথে তিনটি কাজ বেশি বেশি করে। আপনার স্ত্রীর মধ্যে যদি এই তিনটি আলামত দেখতে পান তাহলে মনে রাখবেন সে অন্যায় কোনো কাজের সাথে লিপ্ত রয়েছে, সে পরকীয়ার মধ্যে লিপ্ত রয়েছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে গোপনীয়তা। দেখবেন যে কথায় কথায় সে আপনার সাথে গোপনীয়তা করবে। সে ফোন চালাচ্ছে, হঠাৎ করে আপনাকে দেখে ফোন লুকিয়ে ফেলবে। সে কারোর সাথে কথা বলছে, আপনাকে দেখে সে ফোন লুকিয়ে ফেলবে। সে মেসেজ করছে, আপনি বলবেন যে তুমি কার সাথে মেসেজ করছো? সে বলবে না, এমনি একটু একজনের সাথে মেসেজ করতেছি। এই যে এই ধরনের কথার মধ্যে দেখবেন আপনি অনেকটাই গোপনীয়তা খুঁজে পাবেন। এই ধরনের যদি আপনি দেখতে পান তাহলে মনে রাখবেন আপনার স্ত্রীর হয়তো অন্যায় কোনো কাজের সাথে জড়িত রয়েছে, সে পরকীয়ার মধ্যে লিপ্ত রয়েছে। এবং দ্বিতীয় নম্বরে যে আলামত দেখলে বুঝবেন আপনার স্ত্রী পরকীয়ার মধ্যে লিপ্ত রয়েছে, সেটি হচ্ছে আবেগিক দূরত্ব। অর্থাৎ আপনি আপনার স্ত্রীকে কাছে পেতে চাইবেন, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসা দিতে চাইবেন, সে দেখবেন আপনার ভালোবাসা নিতে চাইবে না, আপনার থেকে দূরে দূরে থাকতে চাইবে। আপনি স্ত্রীকে ভালোবাসবেন, সে আপনার থেকে দূরে চলে যাবে। আপনি স্ত্রীকে কাছে টানার চেষ্টা করবেন, সে দেখবেন আপনার স্ত্রী আপনার থেকে সবসময় দূরত্ব বজায় রেখে চলবে। এই ধরনের কাজ যদি আপনার স্ত্রীর মধ্যে দেখতে পান তাহলে মনে রাখবেন যে আপনার স্ত্রী হয়তো বা পরকীয়া করে, হয়তো বা পরকীয়ার মধ্যে লিপ্ত রয়েছে। এজন্য প্রিয় ভাই আমার, আবার এমন না যে আপনি এগুলো দেখলেই বুঝবেন যে আপনার স্ত্রীর মধ্যে পরকীয়া রয়েছে, আমি এটা বলছি না, বরং পরকীয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি এই জিনিসগুলো আপনার স্ত্রীর মধ্যে দেখতে পান তাহলে সাথে সাথে আপনার স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিবেন, বিষয়টা এমন না, বরং আপনি সতর্ক হবেন। সম্ভাবনা রয়েছে আপনার স্ত্রী অন্যায় কাজের সাথে জড়িত রয়েছে, আপনি এটি অ্যানালাইসিস করবেন, আপনি সতর্ক হবেন, আপনার স্ত্রীর উপর আপনি নজর রাখবেন। এবং তৃতীয় নাম্বারে যে আলামত দেখলে বুঝবেন আপনার স্ত্রী পরকীয়ার মধ্যে লিপ্ত রয়েছে, সেটি হচ্ছে বাহ্যিক পরিবর্তন ও ব্যস্ততা। দেখবেন আপনার স্ত্রী আগের থেকে অনেকটাই পরিবর্তন নিয়ে ফেলেছে। আগে সে আপনার সামনে সাজুগুজু করে থাকতো না, সে দেখবেন এখন সবসময় সাজুগুজু করে থাকে, বাহিরে যায়, সুন্দর সুন্দর ড্রেস আপ করে বাহিরে যায়, অথচ স্বামীর সামনে কখনো সুন্দর ড্রেস আপ করে না। এবং স্বামীকে সবসময় ব্যস্ততা দেখাবে। আপনি একটি কথা বলবেন, সে আপনাকে ব্যস্ততা দেখাবে। আপনি কোনো কাজ দিবেন, সে কাজ করবে না, তার ব্যস্ততা আপনাকে দেখাবে। এই ধরনের যদি কাজ কোনো স্ত্রীর মধ্যে দেখতে পান তাহলে মনে রাখবেন সেই স্ত্রী পরকীয়ার মধ্যে লিপ্ত রয়েছে। প্রিয় ভাইরা আমার, আমি আবারও বলছি যে এগুলো দেখলেই যে বুঝবেন আপনার স্ত্রী পরকীয়ার মধ্যে লিপ্ত রয়েছে, আমি সেটা বলছি না, বরং সম্ভাবনা রয়েছে সে অন্যায় কাজের সাথে জড়িত। আপনি অ্যানালাইসিস করবেন, আপনি নজর রাখবেন, আপনি সতর্ক হবেন, আপনার স্ত্রীকে আপনি ফোর্স করবেন। প্রিয় ভাইরা আমার, বলতেছিলাম তিনটি আলামত। এক নম্বর গোপনীয়তা, দ্বিতীয় নাম্বার হচ্ছে আবেগিক দূরত্ব, আপনার থেকে সবসময় দূরত্ব বজায় রেখে চলবে, এবং তৃতীয় নাম্বার হচ্ছে ব্যস্ততা। এই তিনটি জিনিস যদি কোনো স্ত্রীর মধ্যে দেখতে পান তাহলে মনে রাখবেন সেই স্ত্রী হচ্ছে পরকীয়া করে অথবা সেই স্ত্রী অন্যায় কাজের সাথে জড়িত রয়েছে। আল্লাহ তাআলা সকল মা এবং বোনদেরকে এই তিনটি কাজ থেকে এড়িয়ে চলার তৌফিক দান করুক এবং সকল মা এবং বোনদেরকে এই অন্যায় কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। সকল।